দেখতে দেখতে পঁচিশটি বছর পেরিয়ে গেল, আর পঁচিশ বছর পরেই বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে রজত জয়ন্তী বৎসর। হ্যাঁ দর্শক বন্ধুরা, বোয়ালমারী নন্দনপুর যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুল আজ পঁচিশ বছরে পদার্পণ করলো, আর সেই উপলক্ষে রয়েছে রজত জয়ন্তী বৎসর, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে রয়েছি বোয়ালমারী নন্দনপুর হাই স্কুলের ময়দানে। এক প্রান্তে মঞ্চ অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিবর্গরা। ইতিমধ্যেই অতিথি বরণ সেটা কিন্তু হয়ে গেছে। আমরা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব যে নন্দনপুর হাই স্কুলে কী কী অনুষ্ঠান রয়েছে এবং কারা কারা মূল অতিথিতে রয়েছেন এবং কদিন বা চলবে এই অনুষ্ঠান। আমরা ইতিমধ্যেই নন্দনপুর হাই স্কুলের ময়দানে এসেছি। আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন যে সেখানে একটা সঙ্গীতের শব্দ ভেসে আসছে। আরও কী কী অনুষ্ঠান রয়েছে আমরা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, নন্দনপুর হাই স্কুল দু হাজার সালে স্থাপিত হয়েছিল, আজ দু হাজার পঁচিশ, তাই পঁচিশ বছরে পা দিয়েছে এই বিদ্যালয়। আর যার কারণেই এই ধরনের এক মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। হ্যাঁ দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের আমরা শোনাবো যে কি কি ধরনের অনুষ্ঠান মূলত রয়েছে এই বিদ্যালয়ে, ক বা কটা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আমাদের এই প্রতিবেদনের মধ্য দিয়ে। তবে চলুন, আমার যে ক্যামেরা পার্সন যিনি রয়েছেন তাকে বলবো বিস্তারিত দেখানোর জন্য।
কত সন্তান কর বর্ষণে আনন্দ লোকে মুখে বিরাজ সত্য সুন্দর কি মহোৎসব বিশ্ব জগতে তব কি মহোৎসব বন্দন করে বিষম্পদ ভূমাস্পদ নির্ভয় শরণে আনন্দ।
বলছিলাম এই স্কুলের একজন প্রাক্তন শিক্ষক, আজকে একটা প্রধান শিক্ষক ছিলেন এক সময়, তো আজকে এই বিদ্যালয়ে এসেছেন, একটা মনোজ্ঞ অনুষ্ঠান রয়েছে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে, কেমন লাগছে কি বলবেন?
অপূর্ব লাগছে। আমি সম্মানিত বোধ করছি যে এরা ভুলে যায়নি, বিদ্যালয়ের পক্ষ থেকে আমাকে ডেকেছে। আমি আপ্লুত এবং আমি শুভাকাঙ্ক্ষী বিদ্যালয়ের বরাবরই। এই বিদ্যালয়টাকে আমি একটা আশ্রম মনে করি, একটা মন্দির মনে করি এবং এখানে আমার হৃদয়ের একটা টান রয়েছে যেটা চিরকালই থাকবে আমৃত্যু পর্যন্ত।
কি অপূর্ব
চিরকালই বিদ্যালয় এগিয়ে যাক এই আশাই আমি রাখি।
এই পরিবেশন! অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের
পরিচয় পরিচয়টা একটু দেবেন আরেকবার, পরিচয়টা একবার দিবেন।
আমি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মলয়কান্তি চক্রবর্তী।
ছাত্রছাত্রীরা এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী মমিতা রায় মহাশয়াকে।
আমি দু হাজার ষোলো সালে এখান থেকে রিটায়ার করি।
এই অপূর্ব পরিবেশন সত্যি আমাদের যাচ্ছে।
ধন্যবাদ। বলছি মাস্টারমশাই, আজকে আপনার যে স্কুল থেকে বিদায় নিয়েছেন পুরনো স্কুলে আজকে এসেছেন, একটা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, কেমন লাগছে?
এই পারফরমেন্স প্রমাণ করে যে নন্দনপুর হাই স্কুল শুধু শিক্ষা কেন্দ্র নয়, একটা সংস্কৃতির কেন্দ্র বটে।
আমার মানে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং সত্যিকারেরই গর্ববোধ করছি যে আমি নন্দনপুর হাই স্কুলে একদিন চাকরি করতাম।
তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে। এবার
আমাদের নন্দনপুর হাই স্কুল, এখানে আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে, শুধু শিক্ষকদের সঙ্গে নয়, ছাত্রদের সঙ্গে এবং এলাকাবাসী যারা রয়েছেন তাদের সবার মধ্যে এত মেলবন্ধন, এত যে নিজের মধ্যে বন্ডিং, এটা আমি অন্য কোথাও দেখিনি।
আমাদের এই উদযাপন কমিটির সম্পাদক মাননীয় গৌতম মৈত্র মহাশয়কে স্বাগত বক্তব্য রাখার আগে ইতিমধ্যেই আমাদের তিনজন অতিথি এসছেন, তাদেরকে আমরা মঞ্চে ডেকে আমাদের অভ্যর্থনা কমিটির শ্রীমতী বনশ্রী রায় মহাশয়কে এবং অন্বেষা ম্যাডামকে আমরা অনুরোধ করব তাদেরকে একটু বরণ করে নিতে।
আমি কার্যগতভাবে চারটা স্কুলে চাকরি করেছি এবং আমার মনে হয় যে নন্দনপুরে যে চোদ্দো পনেরো বছর চাকরি করেছি সেটা আমার মানে স্বর্গসম একটা ক্ষেত্র ছিল।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের অতিথি সম্মানীয় গোপাল মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সম্মানীয় পরিমল রায় মহাশয়কে এবং সম্মানীয় শ্যাম সরকার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানে আমার স্বপ্নের স্কুল হচ্ছে নন্দনপুর হাই স্কুল। এবং এই স্কুলের একটা কথা না বললেই হয় না যে এই স্কুল মাধ্যমিক হওয়া থেকে এখন পর্যন্ত কোনো দিন কোনো কালে নাইনটি পার্সেন্টের নিচে পাশের হার আসেনি। আমাদের ছাত্রছাত্রীরা আজ থেকে প্রথমবার যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তখন নাইনটি সেভেন পার্সেন্ট children pass করেছে এবং ওই ধারাটা এখন পর্যন্ত অক্ষুণ্ণ আছে।
এরপরেই আমাদের অতিথি বরণ হওয়ার পরেই আমরা স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমরা অনুরোধ করব আমাদের নন্দনপুর হাই স্কুলের রজত জয়ন্তী উদযাপন কমিটির সম্পাদক এবং নন্দনপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় গৌতম মৈত্র মহাশয়কে যিনি
এটা একমাত্র সম্ভব হয়েছে এই এলাকাবাসীর জন্য, ছাত্রছাত্রীদের জন্য। এবং সত্যিই বলছি যে এখানে যে সমস্ত টিচার আগে ছিলেন এবং বর্তমানে আছেন তারা সত্যি এক একজন এক একটা মূল্যবান সম্পদ। একটা স্কুলে এতজন মূল্যবান সম্পদ
থাকে না। বলছিলাম স্যার, এখন কি অবসর গ্রহণ করেছেন?
এই বিগত দুই মাস ধরে নীরবে
না, আমি অবসর গ্রহণ করিনি।
কোথায় কাজ করছেন এখন?
নিরলসে
ব্যক্তিগত অসুবিধার জন্য বর্তমানে সোনাউল্লা হাই স্কুলে কর্মরত রয়েছি।
আচ্ছা, কি নাম স্যার আপনার?
যেভাবে এত বড় একটা
সুকুমার শীল।
আচ্ছা,
কর্মকাণ্ডকে তিনি নিরলসতার সঙ্গে, দুর্দশতার সঙ্গে, দূরদর্শিতার সঙ্গে
আমি এখানে দু হাজার সাত সাত সালে জয়েন করেছিলাম। সাত সাল থেকে একুশ সাল পর্যন্ত এখানেই ছিলাম।
ছিলেন। ধন্যবাদ স্যার।
যেভাবে সাজিয়ে সকলবদ্ধ করে আমাদের এই আজকে এই মহতী রজত অনুষ্ঠানটা হচ্ছে,
মোটামুটি চার পাঁচ বছর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকাও পালন করেছি।
ছিলেন, ধন্যবাদ স্যার।
সব মিলিয়ে খুব ভালো একটা অভিজ্ঞতা।
তার পিছন দিকার কাণ্ডারি আমাদের নন্দ গৌতম মৈত্র মহাশয়কেও
কেমন লাগছে স্যার আজকের এই অনুষ্ঠান?
না, আমাদের আমি এখন এই নন্দনপুর হাই স্কুলে আছি, আমি এখানে মাস্টারমশাই।
রেডি রাখতে রেডি থাকতে বলবো ওনার স্বাগত বক্তব্য রাখবার জন্য।
তো আমাদের এই রজত জয়ন্তী অনুষ্ঠান আমরা এক বছর আগের থেকেই আপ্লুত যে আমরা অনুষ্ঠানটা করব, এবং সেই সুবাদে আমরা সবাই, আমাদের ম্যাডামরা, আমাদের শিক্ষক মহাশয়রা এবং যারা শিক্ষাকর্মী আছে প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সুন্দর একটা আজকে এবং আগামীকাল এবং গতকালকেও আমরা তার শুভ উদ্বোধন করেছিলাম।
আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি আমাদের অতিথিদেরকে, শ্রী গোপাল মণ্ডল মহাশয় এবং শ্রী পরিমল রায় মহাশয় এবং শ্যাম সরকার মহাশয়। আমাদের দিদিমণিরা তাদেরকে অতিথি হিসাবে বরণ করছেন, সম্মানিত করছেন আজকের এই বিশেষ রজত জয়ন্তী অনুষ্ঠানে। আমরা আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই এবং আমরা উচ্ছ্বসিত, আনন্দিত যে আমরা যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছি এবং আমরা নিজেরাই আজকে এই পঁচিশ বর্ষ উদযাপনের সঙ্গে সরাসরি থাকতে পেরে নিজেকেও ধন্য মনে হচ্ছে।
এই তিন দিন যে আমরা আনন্দ করব, এটা আমাদের বহুদিনের স্বপ্ন। এবং সত্যি কথা, আমাদের নন্দনপুর হাই স্কুল স্যার এক্ষুনি বললেন, আমাদের পরপর দুই মাস্টারমশাই বললেন যে ওনারা অন্য স্কুলে গেলেও ওনারা এখনও কিন্তু আমাদের সেই জায়গায় আছে এবং সম্মান আমরা দিই। আমাদের ছেলে মেয়েরা খুবই ভালো এবং নন্দনপুর হাই স্কুল প্রত্যেকেই, আমি তো বলবো আমাদের মতো স্কুল আর কোথাও আছে কি জানি না।
আমরা
কেন বলবো, আমিও একটা অন্য স্কুল ছিলাম, সেখানেও এরকম পরিবেশ পেয়েছি, এখানেও পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য।
আচ্ছা স্যার, আচ্ছা
আমি অন্য মেদিনীপুর একটা স্কুল থেকে এখানে এসেছিলাম দু হাজার চোদ্দো সালে।
আমাদের মাঝে আমাদের সভাপতি মাননীয় মন্টু চন্দ্র রায় মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তারপরে জয়েন করার পর আমি প্রত্যেকে এলাকাবাসী সমেত যা ভালোবাসা পেয়েছি, ছেলে মেয়েদের যে ভালোবাসা পেয়েছি, এবং মাথার উপরে এই দুজন স্যার আমার পাশেই আছেন, আমাদের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমার শ্রদ্ধেয় আমার মলয়কান্তি চক্রবর্তী মহাশয়, উনি প্রধান শিক্ষক।
মন্টু স্যার, আপনি মঞ্চে চলে আসুন। মন্টু চন্দ্র রায় মহাশয় চলে আসুন, এদিক দিয়ে, এদিক দিয়ে স্যার, এদিক দিয়ে, এদিক দিয়ে স্যার।
এনারা দুজন আমার মাথার উপরে ছিল বলে আমিও কিন্তু এখানে দুই আড়াই বছর টিআইসি ছিলাম।
আচ্ছা স্যার,
বর্তমানে আমারও ব্যক্তিগত কারণে আমি গৌতম মহাশয়কে দিয়েছি, কিন্তু আমরা সবাই খুব ভালো আছি এবং অনুষ্ঠান ভালো হবে এটাও আশা করছি। আপনারা আসবেন, উপভোগ করবেন। Thank you very much.
sir পরিচয়টা একটু দেবেন।
আমি নন্দনপুর হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টারমশাই খৈরুল ইসলাম।
কি নাম স্যার? ধন্যবাদ স্যার।
Thank you.